নমস্কার বন্ধুগণ, আমি শ্রী অরবিন্দ। আজকের আপনাদের জানাবো বৃষ রাশির জাতক জাতিকাদের এপ্রিল মাস কেমন যাবে। এ প্রথমে বলি, আমার গলাটা ডিস্টার্ব হয়ে যাওয়ার বেশ কিছু ভিডিও আমি দিতে পারিনি, বা যেগুলো দিয়েছি তাতে কিছু কণ্ঠস্বরের হেরফের হয়েছে। যাই হোক, বৃষ রাশি সম্বন্ধে দু চার কথা বলে নিই। যারা রাশি লগ্ন জানেন না তাদের কিছুটা সুবিধা হবে, তারা কিছুটা মেলাতে পারবেন নিজের সাথে। যাই হোক, বৃষ রাশি একটা স্থির এবং পৃথ্বী রাশি। এই রাশিতে যারা জন্মেছেন তারা একটু বিলাসী হয়ে থাকে, গায়ে অর্থাৎ শরীরে লোম থাকে, অল্পভাষী। তারা তাদের শরীরে একটু হর্ষতার দিকে ঝোঁক থাকে, সাধারণত লম্বা হয়ে থাকে। আর তারা একসাথে নিজের বক্তব্য ঠিকমতো রাখতে তাদের অসুবিধে হয়, অর্থাৎ ভালো বক্তা নয়, কিন্তু একসাথে কাজ করতে তারা খুব ভালোবাসে, খুব দায়িত্বশীল হয়ে থাকে এরা। এই হলো অল্প কথায় বৃষরাশি সম্বন্ধে আপনাদের জানালাম। আর মূল কথায় ফিরে আসছি। তবে মূল কথা ফিরে আসার আগে একটা কথা আপনাদের জানিয়ে দিই, যেটা বারবার বিভিন্ন কমেন্টস বা ফোন করে প্রশ্ন করে, যে এই যে রাশিফল জানাচ্ছি এটা কোনো নির্দিষ্ট জন্মছকের উপরে নয়। অর্থাৎ যাদের বৃষ রাশি বা লগ্ন তাদের এই ফলেরই সম্ভাবনা থাকছে। তবে বৃষ রাশিতে তো প্রচুর মানুষের জন্ম, প্রত্যেকের জন্ম সময় টাইম অর্থাৎ গ্রহ অবস্থান এক হয় না, তাই রেজাল্ট সবসময় মিলবে পুরোটা এটা আশা করবেন না, রেজাল্টের হেরফের হবে। আর যদি জন্মকালীন যে দশা চলছে সেটা খুব ডিফেক্ট অবস্থায় থাকে তাহলে তো আরও সমস্যা দেখা দেবে। যাই হোক, সে তেমন কিছু হলে কোনো ভালো জ্যোতিষবাবুর সাথে আলোচনা করে নেবেন। যদি প্রয়োজন মনে করেন আমার ফোন নাম্বার দেওয়া আছে, ফোন করে কথা বলতে পারেন। এবার বলি এপ্রিল মাসের গ্রহগত অবস্থান অর্থাৎ গোচর অবস্থান। রাশি বা লগ্নের পঞ্চমে থাকবে কেতু, আর দশমে থাকবে শনি এবং মঙ্গল। মঙ্গল তেইশ তারিখে একাদশে যাবে, আর একাদশে মাসের প্রথম থেকেই থাকবেন রাহুদেব, সঙ্গে বুধ, শুক্র ও রবি। বুধ দু তারিখে দ্বাদশে যাবে, রবি যাবে তেরো তারিখে দ্বাদশে এবং শুক্র যাবে চব্বিশ তারিখে দ্বাদশে। আর দ্বাদশে বিরাজ করছেন বৃহস্পতি, বৃহস্পতি গ্রহ। এই হলো গ্রহ পরিচিতি বা গ্রহের অবস্থানগত দিক আপনাদের জানালাম। এই অবস্থানের ভিত্তিতে কি ফল পাবেন সেটাই আপনাদের জানাচ্ছি। অনেকগুলো গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে, সেটা ভালো করে শুনলে বুঝতে পারবেন। বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকারা এপ্রিল মাসের শারীরিকভাবে অনেকটা ভালো থাকবেন। কর্ম পরিবর্তন বা বিদেশে কর্মযোগ নির্দেশ করে, দুটো খুবই গুরুত্বপূর্ণ দিক। যদিও কখনো কখনো মানসিক চাপ বা সাংসারিক চাপ কিছুটা আপনাকে বিব্রত করতে পারে, অর্থাৎ কিছুটা অর্থ ব্যয় বা সংসারের চাপ নিতে গিয়ে মানসিক চাপ নিতে হবে। হ্যাঁ, পায়ে চোট বা মাথায় চোট পাওয়ার মতো ঘটনা ঘটতে পারে, সেদিকটা খেয়াল রাখবেন। আর মায়ের ক্ষেত্রে গ্যাস, গাঁটে ব্যথা, রক্তপাত এ জাতীয় সমস্যা দেখা দিতে পারে। সন্তানের মনোভাব বোঝা খুব মুশকিল হবে, সে সব কথা খুলে আপনাকে বলবে না, কিছুটা গোপন করবে। আর সেই সঙ্গে এ রাশির জাত ব্যক্তিরা চোখের সমস্যায় কিছুটা ভুগবেন। দু হাজার চব্বিশ সালে আপনাদের পক্ষে বেশ গুরুত্বপূর্ণ বৎসর হতে চলেছে, অনেক অফার পাবেন। এ মাসে হঠাৎ প্রাপ্তিযোগ দেখা যাচ্ছে, অর্থাৎ সুযোগটাকে কাজে লাগানোর চেষ্টা করবেন। অনেকটা অযাচিতভাবেই আসবে, এসে পড়বে। কোনো বড় কন্ট্যাক্ট হোক বা ভালো পদ, অথবা হঠাৎ টাকা পয়সা হোক বা ভূসম্পত্তির যোগ, অবহেলা করবেন না। তবে জটিল কোনো রোগে রোগ হলে ডাক্তারের পরামর্শ নিতে পারেন, সেদিকটা কিন্তু অবহেলা করবেন না। আর পিতার শরীর সামান্য সমস্যা দেবে। জীবনসঙ্গীর শরীর ভালো থাকবে, কিন্তু তেইশ তারিখের পর আপনার মেজাজ গরম হবে। আর সেই সাথে যে রক্তপাতের কথা বললাম, সেটা ঘটনা ঘটতে পারে, সেই ঘটনা সেদিকে একটু সতর্ক থাকবেন। চাকরি করার বয়স থাকলে এ মাসে প্রবল সম্ভাবনা থাকছে, প্রবল প্রবল মানে প্রবলতম সম্ভাবনা থাকছে। ভাই বোনদের সঙ্গে সম্পর্ক যেমন চলছে তেমন চলবে। বিবাহযোগ মধ্যম প্রকার। আর প্রেম প্রীতির সঙ্গে জড়িতরা একে অপরের সঙ্গে লুকোচুরি খেলবেন।
অর্থাৎ সব কিছু ক্লিয়ার বলবে না। এবার বলি শিক্ষাগত দিকটা। সর্বস্তরের শিক্ষার্থীরা ভালো থাকবেন এবং তেমন গ্রহগত কোনো সমস্যা না থাকলে ভালো ফল অবশ্যই করবেন। ফলে যারা মাধ্যমিকের পর থেকে গ্র্যাজুয়েট পর্যন্ত আছেন যেসব স্টুডেন্ট, তাদের ফলের কিছুটা হেরফের হওয়ার সম্ভাবনা থাকছে। আর বিদেশে শিক্ষার ক্ষেত্রে প্রচণ্ড মানে প্রবল শুভযোগ, প্রবল প্রবলতম শুভযোগ। এবার বলি চাকরির কথা। নতুন চাকরি প্রার্থীরা বিশেষ করে জন্মভূমির বাইরে বা বিদেশে যারা চাকরি করতে চান তাদের অসম্ভব সুন্দর সময়। আর যারা দেশেই চাকরি করতে চান তাদের ক্ষেত্রেও তো শুভ অবশ্যই, ওদের ক্ষেত্রে আরও প্রবল শুভ। এছাড়া প্রশাসনিক, এগ্রিকালচার, ল্যান্ড অ্যান্ড ডেভেলপমেন্ট, ইন্ডাস্ট্রিতে ইঞ্জিনিয়ারিং সেক্টরে যারা অ্যাপ্লাই করেছেন তাদেরও বেশ ভালো সময়। যারা চাকরি করছেন তাদের সময় ভালো কোনো সমস্যা নেই। তবে যারা অতিরিক্ত বা চাকরি বহির্ভূত কোনো কাজের সঙ্গে যুক্ত হতে চাইছেন, এখনই সেই সময় এসেছে, সে কাজটা সাথে জড়িয়ে পড়ার সম্ভাবনা থাকছে, যদি চান করতে পারবেন। এবার বলি ব্যবসায়ীদের কথা। এ মাসে ব্যবসায়ীদের অর্থনৈতিক দিক অনেকটাই ভালো, বেশ কিছুটা স্বস্তির স্বস্তির দিক দেখা দেবে, মানে স্বস্তির নিঃশ্বাস ফেলবেন, নিশ্চিত ভালো ভবিষ্যতের দিকটাও খুব উজ্জ্বল। যারা লৌহ ইস্পাত বা যে কোনো ধাতুর ব্যবসার সঙ্গে জড়িত, অর্থাৎ ধাতুর তৈরি জিনিস, ল্যান্ড এবং কনস্ট্রাকশান, অর্থনৈতিক লেনদেন, খাদ্য, খাদ্য প্রক্রিয়াকরণ, ট্রান্সপোর্ট, প্রেস এদের সাথে জড়িত, তাদের ব্যবসা খুব ভালো চলবে। ফাটকা জাতীয় কারবারও বিশেষ আয় দেবে। অর্থাৎ ওভারঅল ব্যবসায়ীদেরও প্রচণ্ড শুভ, ভীষণ শুভ যোগ। আজ এই পর্যন্ত। আমি শ্রী অরবিন্দ, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী ভিডিওর জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন।